Hello everyone, Manisha lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে কোনো ডেইলি ব্লগ শেয়ার করতে আসলাম না। আজকে তোমাদের সাথে একটা জরুরি কথা বলতে আসলাম, যা প্রায় সব ইউটিউবারদের সাথে হয়ে থাকে, স্পেশালি যারা নতুন, যারা কিছু জানে না ইউটিউব বিষয়ে, যারা নতুন ইউটিউব শুরু করেছে বা আমাদের মতন যারা অল্প সাবস্ক্রাইবার আছে তাদের। আমি আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, চার হাজার ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, তবু আমার মনিটাইজেশন অন হচ্ছে না। অ্যাপ্লাই করেছিলাম তবু অন হচ্ছে না। সেই কারণটাই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। আশা করি তোমরা কিছু অল্প কিছু হলেও শিখতে পারবে, জানতে পারবে। আমি অত বড় ইউটিউবার না যে তোমাদেরকে আমি ভালো মতন বুঝাতে পারবো। আমি যতটুকু জেনেছি, যতটুকু শিখেছি, সেই কথাটাই তোমাদের সাথে বলবো। আর আমি ইউটিউবে আমার যে চার হাজার ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, আমি ইউটিউবে সার্চ করেছি কেন কেন হচ্ছে না, মনিটাইজেশন কেন হচ্ছে না, আমি অত ভালো রিভিউ পাইনি। আর আমি যে আমার সামনে আমি ইউটিউব করি যে, আর আমার ধরো পাড়ার সামনে বা কেউ ইউটিউব করে যে আমি তাদের সাথে তাদের থেকে জানতে পারবো, এরকম আমি কোনো সুবিধা পাইনি। তো আমি অল্প আমি যতটুকু জানতে পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করব। আর সেটাই বলতে এসেছি যে তোমরা শর্ট ভিডিও তো সবাই করে, আজ আজকাল তো শর্ট ভিডিও সবাই করে, শর্ট ভিডিও থেকে সবাই চ্যানেল গ্রোথ হচ্ছে, সেটা তো জানোই। কিন্তু আমরা যে তত বড় যে ইউটিউবার না যে আমাদের একটা শর্ট ভিডিওতে ধরো ওয়ান মিলিয়ন ভিউজ এসে যাবে বা এরকম হয়ে আমাদের মনিটাইজেশন অন হয়ে যাবে। আমরা হলো ছোট ক্রিয়েটার, তো আমাদের একটা দুটো শর্টেও আমাদের অত ভিউজ আসে না। তো সেই জন্য আমি জানতে পেরেছি যে বড় ভিডিও, বড় ব্লগ ভিডিও দিতে হয়। সে কথাই যে তোমাদের বলছি যে শর্ট ভিডিও দাও, সবাই দেয়, আমিও দিই, কিন্তু তার সাথে সাথে তুমি ডেলি ব্লগ যে কিছু পারো বা ঘরের ডেলি ব্লগ সেগুলো শেয়ার করবে। আমি জানতে পেরেছি যে মনিটাইজ এক হাজার সাবস্ক্রাইব বা চার হাজার ঘন্টার পরও তোমার মনিটাইজেশন অন অন হচ্ছে না, তার কারণ হলো যে তোমার ভিউজের উপরে কথা। ভিউজ যত ভিউজ আসবে তত জলদি তোমাদের তোমার মনিটাইজেশনটা অন হবে। সেই জন্য আমি এখন থেকে ডেলি ব্লগ দেওয়া স্টার্ট করেছি। সেই কথাই বলছি। আমি জানি না তোমাদেরকে কতটুকু বোঝাতে পারলাম বা বোঝাতে পেরেছি। আমিও অত বড় ইউটিউবার না, বা আমি যে অত কিছু জানি সেটাও না, আমি অল্পই জানি। সে তোমাদের একটু সুবিধা হবে সেজন্য আমি এই ভিডিওটা করলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করবে, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। আর সেটাই বললাম। আর তোমরা এখন থেকে যে ডেলি ব্লগ দেবে, বড় ব্লগ দেবে, শর্ট ভিডিও দাও, সেই সেই কথাই তোমাদের বললাম। এখনের জন্য টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।